জয় মা তারা। আগামী সোমবার 2রা সেপ্টেম্বর পালিত হচ্ছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ কৌশিকী অমাবস্যা তিথি, যা বছরের অন্যান্য অমাবস্যা তিথি থেকে একদমই পৃথক। কারণ এই দিনটিতে এই তান্ত্রিক এবং সাধুরা গুপ্ততন্ত্র সাধনা করে থাকে। এই কৌশিকী অমাবস্যার দিনেই স্বর্গ এবং নরকের দরজা খুলে যায় কিছুক্ষণের জন্য, যেই সময়টাতে অনেকেই অনেক কাজ করে থাকে। তো এই গুরুত্বপূর্ণ অমাবস্যার দিন যে কয়েকটি খাবার খাওয়া যাবে না এবং কয়েকটি কাজ একদমই করা যাবে না, যে কয়টি কাজ করা যাবে না বা যে কয়টি খাবার খাওয়া থেকে একদম নিজেকে বিরত রাখতে হবে, সেটা আমি আজকের ভিডিওতে অবশ্যই বলবো। তার জন্য বলছি পুরো ভিডিওটি Rupa creations-এর আজকের নতুন ভিডিওটি এই পুরোটা দেখে মা কালীর যদি আশীর্বাদ পেতে চান তাহলে কিন্তু কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন জয় মা তারা, এবং অবশ্যই লাইক এবং কাছের বন্ধুদের চ্যানেলটি, এই Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। তাহলে কিন্তু আপনারা যেমন উপকৃত হবে ঠিক তেমনই আপনার প্রিয় সদস্যরা, প্রিয় বন্ধুরাও কিন্তু উপকৃত হবে। তো এই যে সোমবার দিন কৌশিক অমাবস্যা তিথি পালন করবেন, এই দিন যে কাজগুলি করবেন না তা হলো, বলছি এই অমাবস্যা তিথিতে কিন্তু কখনোই চুল, দাড়ি, নখ একদমই কাটা যাবে না। এই দিন আমিষ আহার একদম করা যাবে না। এই দিন খেতে হবে নিরামিষ আহার করতে হবে। এবং এই দিন দই, দুধ এবং ডাল, কিছু ডাল খাওয়া থেকে একদম নিজেকে বিরত রাখতে হবে। এবং আমিষ আহার আর কিন্তু একদমই করা যাবে না। মাছ, মাংস, ডিম এই সমস্ত খাবার থেকে একদম নিজেকে বিরত রাখতে হবে। এবং পোড়া জাতীয় খাবারও কিন্তু এই অমাবস্যা তিথিতে খাওয়া যাবে না। এবং বাড়িতে কোনো কিছু মশলা হোক বা বেগুন পুড়িয়ে যেন অন্যরাও যাতে কেউ না খায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। কারণ এই অমাবস্যা তিথি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং জাগ্রত একটি তিথি। আর একটা কথা ভাববেন যে আমাদের মানুষের মানব শরীরে এই অমাবস্যা, পূর্ণিমা বা যখন ইসে হয়, গ্রহণ হয়, তখন কিন্তু এই এদের প্রভাব, এই সূর্য চন্দ্রের প্রভাব কিন্তু আকর্ষণ তাড়াতাড়ি হয়ে যায়। তো তাই শরীরেও কিন্তু কিছু পরিবর্তন দেখা যায়। তাই সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সমস্ত খাবার থেকে নিজেদের বিরত রাখতে হবে। এবং যে কাজগুলি করবেন না, প্রথমেই যেটা বলেছি যে চুল, দাড়ি, নখ একদম কাটবেন না। এই দিন বাইরে যাত্রা করবেন না, কারণ এই অমাবস্যা, ঘোর অমাবস্যা তিথি থাকবে সন্ধ্যাবেলায়। এই দিন যেন দূরে এই যেন একদম যাবেন না। প্রয়োজনীয় কাজ থাকলে অবশ্যই কাছে পিঠে করে নেবেন, কিন্তু দূরে যাবেন না। এই দিন কোনো খারাপ কাজ, কোনো খারাপ কথা, কোনো কিছু কিচ্ছু করবেন না এই সমস্ত। এবং মাদক দ্রব্য খাওয়া থেকে নিজেকে, নেশা জাতীয় দ্রব্য এগুলো থেকে বিরত রাখতে হবে। এবং এই অমাবস্যা তিথিতে এই কোনো কারো সাথে খারাপ কটূক্তি ব্যবহার এই সমস্ত কিছুই করা যাবে না। এবং এই দিন কিন্তু কি বাড়ি ঘর একদম পূর্ণিমা তিথিতে যেরকম আমরা ঘর দুয়ার পরিষ্কার করি, ঠিক অমাবস্যা তিথিতেও ঘর দুয়ার যেন একদম পরিষ্কার থাকে, কোথাও যেন কোনো নোংরা যেন না থাকে, এই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এখন পুরো ভিডিওটি শুনুন এই রূপা ক্রিয়েশনসে যে এই অমাবস্যা তিথি কখন লাগছে, এই অমাবস্যার দিন মা কালীকে কীভাবে সন্তুষ্ট করবেন, কারণ মা কালী কিন্তু লাল জবা ফুলেই কিন্তু সন্তুষ্ট হয়। যদি তিনটি জবা ফুল মা কালী চরণে সেদিন
অমাবস্যা তিথিতে যদি স্নান সেরে মায়ের পায়ে এই তিনটে লাল জবা ফুলও দেন, তবুও কিন্তু মা তারা সন্তুষ্ট হয়ে যাবে। কারণ মা কালী কিন্তু ভক্তদের ডাকে অত্যন্ত সাড়া দেয়। কারণ দেখবেন কোনো খারাপ মানুষ, কোনো ভালো মানুষ, খারাপ মানুষের সাথেই কিন্তু বেশিরভাগ মা তারা পাশে থাকে। যারা তন্ত্র সাধনা করে, যারা কোনো খারাপ কাজ করে, তাদের ডাকে কিন্তু মা সাড়া দেয়। কারণ সমস্ত ভক্তরাই মার কাছে প্রিয়, সে ভালো হোক খারাপ মানুষ হোক, মাকে যে ডাকছে তার জন্য মা তাদের ডাকে সাড়া দেয়। তাই এই কৌশিকী অমাবস্যার দিন মায়ের চরণে তিনটে জবা ফুল দিন, মাকে ভালোভাবে সারাদিন মায়ের আরাধনা করুন। আশা করছি ভক্তদের ডাকে মা সাড়া দেবে, ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করবে। এবার জানুন যে এই কৌশিকী অমাবস্যা তিথি কখন লাগছে, কখন ছাড়বে, এই দিন আরও কী কী কাজ করলে আপনাদের এর ভালো হবে, সংসারের মঙ্গল হবে, সেটা শুনুন এবং কি কি কাজ করবেন না।
জয় মা তারা। আগামী 2রা সেপ্টেম্বর সোমবার 2024 পালিত হতে চলেছে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হলো এই কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা তিথি 2024 সালে কবে পড়েছে, দিন ক্ষণ সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে এর বিশেষ মাহাত্ম্য এবং এই অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে, গঙ্গা স্নানের এর ঠিক কোন সময় করলে ভালো হয় এবং এই কৌশিকী অমাবস্যার পালন করলে কি ফল লাভ হবে, সবটা নিয়েই আজকে রূপা ক্রিয়েশনসের নতুন ভিডিও। তাই সমস্ত মা কালী বৈদ্যের ভক্তদের আমি রূপা ক্রিয়েশনসের এর চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করব এবং পুরো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন।
কৌশিকী অমাবস্যার দিনটি আমাদের সকলের কাছে কিন্তু একটি সর্বশ্রেষ্ঠ দিন। এই দিন নিজেদের বাধা বিপত্তি অর্থ সংকট দূর করার একটি অন্যতম দিন। কৌশিকী অমাবস্যা তিথি এই থাকছে আগামী 2রা সেপ্টেম্বর 2024। এই দিনই এই গঙ্গা স্নান করবেন সকাল, অর্থাৎ 2রা সেপ্টেম্বর সোমবার সকাল 5টা 22 থেকে সারাদিনই সময় পাবেন। যখন সময় হবে আপনাদের গঙ্গা স্নান সেরে নেবেন। তবে সকালে স্নান করাই সবথেকে অন্যতম ভালো। এবং এই দিন ব্রত পালন এবং নিশি পালনে কিন্তু ঘটবে 2রা সেপ্টেম্বর 2024 সোমবার।
এই কৌশিকী অমাবস্যার পূজা কথিত আছে দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার এক রূপ। এই কৌশিকী অমাবস্যায় শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন দেবী। এই দুই অসুর ব্রহ্মার বরদান পেয়েছিল। সেখানে বলা হয়েছিল শুধুমাত্র ও কোনো নারী তাদের বধ করতে পারবে। দেবী কৌশিকী থেকে এই সৃষ্ট কৃষ্ণবর্ণ রূপে এই দুই অসুরকে বধ করেন। কথিত আছে এই অমাবস্যার দিনে তিনি তাদের বধ করেছিলেন। সেই থেকে ভাদ্র মাসের এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপে পূজা করা হয়। দেবীর আরেক নাম সর্বজন বিদিত। ভাদ্র মাসের শুরুতে এই অমাবস্যা, সেই অমাবস্যাই কৌশিকী নামে অমাবস্যা নামে পরিচিত। এই পুজোর সঙ্গে জড়িত আছে নানান পৌরাণিক কাহিনী। কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারে পূজা করা হয় তারা মায়ের। কৌশিকী অমাবস্যার তারাপীঠের শ্মশানে চলে তন্ত্র মন্ত্রের বিশেষ যজ্ঞ। বৌদ্ধ ও হিন্দু শাস্ত্রে এই দিনে বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্র মতে এই রাতকে মা তারার রাত্রি বলা হয়। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। কৌশিকী অমাবস্যা, এই যে কৌশিকী মা তারা হলেন দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা, আর কৌশিকী তার একটি অন্যতম ও অন্যতম। মার্কেন্ডেয় পুরাণ মতে মহিষাসুরের অত্যাচারে দেবতারা অতিষ্ঠ ছিলেন। তখন দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেন, কিন্তু এই শান্তি বেশি দিন স্থায়ী হয়নি। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে দেবতারা আবার অতিষ্ঠ হয়ে পড়ে। এরপর সকলে মাতা পার্বতীর শরণাপন্ন হলে দেবতাকে রক্ষা করতে মহামায়া তার ইচ্ছা শক্তি জাগ্রত করে এক দেবী মূর্তির জন্ম দেয়। চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতীর কাহিনীতে বলা আছে, পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করেছিলেন। চতুরানন তাদের বর প্রদান করেন যে কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো নারী তাদেরকে বধ করতে পারবে। অর্থাৎ এমন এক নারী যে কোনো মাতৃগর্ভ থেকে উৎপত্তি হয়নি, তার হাতে এই দুই অসুরের মৃত্যু হবে। কিন্তু পৃথিবীতে এমন নারী কোথায়? মাতা আদ্যাশক্তি ও মেনকার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন, তাই তিনিও তাদের নাশ করতে পারবেন না। তবে কি উপায়? পূর্বজন্মে মাতা পার্বতী যখন সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তার কারণে এই জন্মে তার দেহ কালো মেঘের মতো হয়েছিল। তাই ভোলানাথ তাকে আদর করে কালিকা বলে ডাকতেন। একদিন দানব ভাইদের দ্বারা পীড়িত ও ক্লান্ত হয়ে কৈলাসে আশ্রয় নিলেন সমস্ত দেবতারা। শিব সর্বদেবতাদের সামনে পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো।
সবার সামনে কালী বলে ডাকাতে পার্বতী অত্যন্ত ক্রুদ্ধ, অপমানিত, ক্রোধিত মনে মানস সরোবরের তীরে কঠিন তপস্যা করলেন এবং তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো কুশিকা পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্রবর্ণ ধারণ করলেন। ওই কালো কুশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দরী কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়, আর তিনিই দেবী কৌশিকী। দেবী কৌশিকী অযোনি সম্ভবা ছিলেন, সেই কারণে কৌশিকী দেবী শুম্ভ নিশুম্ভকে বধ করলেন। যুদ্ধকালীন সময়ে দেবী কৌশিকীর শরীর থেকে হাজারো যোদ্ধা মাতৃকা কুল সৃষ্টি হয় এবং তারাই সমগ্র অসুরকুলকে বিনাশ করে। এই সমগ্র ঘটনাটি ভাদ্র অমাবস্যায় ঘটে। পরবর্তীকালে এটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত হয়। কথিত আছে, সাধক বামাখ্যাপা 1274 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যায় তারাপীঠ মহাশ্মশানে শিমুল বৃক্ষের তলায় সিদ্ধিলাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাখ্যাপা এদিন তারা মায়ের আবির্ভাব পান। এছাড়াও শোনা যায়, কৌশিকী রূপে মাতা বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদের বিনাশ করেছিলেন, সেই থেকেই নাম কৌশিকী এবং এই তিথি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বলা হয়, কৌশিকী অমাবস্যার তিথিকে বিশেষ পুজোর অংশগ্রহণ করে দ্বারকা নদীতে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। এদিন সঠিক উপায়ে মায়ের পুজো করলে এবং গৃহের কল্যাণে যদি তারা মায়ের আরাধনা করেন, পুজো করেন এবং কয়েকটি নিয়ম পালন করেন, তাহলে মা তারার আশীর্বাদ মেলে। বাস্তু ও জ্যোতিষ মতে কৌশিকী অমাবস্যার দিন নিজেদের কল্যাণে কয়েকটি নিয়ম পালন করবেন, জীবনে সৌভাগ্য আসে। তাহলে কৌশিকী অমাবস্যার দিন সংযম করবেন, তাই এদিন উপোস রাখলে খুব ভালো। তাছাড়া না পারলে নিরামিষ আহার করবেন, কোনো মতেই আমিষ আহার করবেন না। এদিন মা তারার পায়ে সিঁদুর ও রক্ত জবা নিবেদন করুন ও ভক্তি ভরে প্রার্থনা করুন। এতে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি, অমাবস্যার কালো ছায়া, অশুভ প্রভাব দূর হয়ে যাবে এবং মায়ের আশীর্বাদে। এই কৌশিকী অমাবস্যার দিন বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের প্রদীপ জ্বালান। এতে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি যেমন মিলে যায়, তেমনই পজিটিভ শক্তির আবির্ভাব ঘটে, শুভ হয় সব সময়। কৌশিকী অমাবস্যার দিন তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর পরিষ্কার করবেন, পুরনো জামা কাপড় ঢেকে রাখবেন, সামনে যেন কোনো ছেঁড়া ফাটা নোংরা জিনিস না থাকে। বাড়ির সামনের এর উঠোনও সমস্ত পরিষ্কার করবেন। এই কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলায় আপনার বাড়িতে লবঙ্গ ও কর্পূরের বাতি জ্বালাবেন, এটি করেও কিন্তু বাস্তুদোষ দূর হয়। জ্যোতিষশাস্ত্র মতে কৌশিকী অমাবস্যার দিন স্বর্গ ও নরকের দরজা কিছুক্ষণের জন্য খুলে যায়। তখন এসব ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিয়ে সাধুরা তাদের সাধনা করতে পারে। এতে অনেকেই কিন্তু সিদ্ধি লাভ করতে পারে বলে বিশ্বাস করা হয়। সাধুরা বিশেষ সাধনা করে এদিন সিদ্ধি লাভ করে কাঙ্ক্ষিত ফল লাভ করে। ভাদ্র মাসের এই অমাবস্যাকে তাই কৌশিকী অমাবস্যা বলা হয়। তার পিছনে আরেকটি কারণ আছে। শ্রীহরি অর্থাৎ জগৎপালক শ্রীবিষ্ণু এখন এই যোগ নিদ্রায় শয়নে হ্যাঁ আছে। কিন্তু কুশ যা ধানের যা ঘাসের ভ্যারাইটি, তা যা সমস্ত পুজোয় লাগে তা কিন্তু কাটতে নেই ভাদ্র মাসে। তবে এই ভাদ্র মাসের এই বিশেষ দিন অর্থাৎ এই অমাবস্যার দিনে কুশ কাটার অনুমতি রয়েছে। আর তাই হলো ভাদ্রের এই অমাবস্যার দিনটি, যা কৌশিকী অমাবস্যা নামেও পরিচিত। কৌশিকী অমাবস্যার এই দিনটিতেই কিন্তু কুশ কাটা হয়। তাই এই আজকের ভিডিওতে আশা করছি পুরো ভিডিওটি দেখলেন এবং জানতে পারলেন এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য সম্পর্কে, কোন দিন অমাবস্যা তিথি, গঙ্গা স্নান কখন, সবটাই জানলেন। জানার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী বা জয় মা তারা, এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। এরপর এই যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটিও কিন্তু উচ্চারণ করবেন এই কৌশিকী অমাবস্যার দিন। ওং সর্বমঙ্গলে মঙ্গলে সর্ব মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।